নমস্কার সবাইকে, আমি মৌসুমি, আরেকটি নতুন ট্রাভেল ব্লগে সকলকে স্বাগতম। আমি আগের ভিডিওতে আপনাদেরকে কালিম্পংয়ের ছোট্ট একটি গ্রাম পাশাবংয়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়েছি। এবার আমরা যাচ্ছি পাশাবং থেকে কোলাখাম। পাশাবং থেকে কোলাখাম পৌঁছানোর আগে তিনটি স্পট ঘুরে দেখব। তো আমাদের গাড়ি চলল পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে। যেতে যেতে গাড়ি জানলা দিয়ে পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম।
আমরা প্রথমে গেছিলাম পাশাবংয়ে, যেটা হলো সমতল থেকে চার হাজার ফুট উঁচুতে। এরপর আমরা পাশাবং থেকে যাচ্ছি হলো কোলাখাম, যেটা আরও উঁচুতে, প্রায় সাড়ে ছ হাজার ফুট উঁচুতে। যেতে যেতে সব কিছু দেখাবো, কাঞ্চনজঙ্ঘা যদি দেখা যায় সেটাও দেখাবো।
পাহাড়ের সৌন্দর্য যে কতটা মনোমুগ্ধকর তা বলার অপেক্ষা রাখে না। তার সাথে পাহাড় সবুজ গাছপালায় আবৃত হয়ে আরও পাহাড়কে প্রাণবন্ত করে তুলেছে। আমরা সবাই গাড়ির মধ্যে গল্পগুজব করতে করতে এসে পৌঁছালাম রিশপে। রিশপে এসে দেখলাম ভোরের প্রথম আলোয় ফুটে ওঠা হিমালয়ের তুষারাবৃত কাঞ্চনজঙ্ঘা পাহাড়। এই সৌন্দর্য আমাদেরকে মনোমুগ্ধ করে তুলেছিল। কথায় বলে কাঞ্চনজঙ্ঘা সবাইকে দেখা দেয় না, তাই মেঘমুক্ত ঝকঝকে আকাশে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেরে আমি ঈশ্বরের কাছে সত্যিই খুব কৃতজ্ঞ।
তো এখানে ড্রোন দিয়ে সিনেমাটিক শট নিয়ে খাওয়া দাওয়া সেরে আর ফটো তুলে আবার নেক্সট ডেস্টিনেশনের জন্য যাত্রা শুরু করলাম।
তো আমরা পাশাবং থেকে রিশপ ভিউ পয়েন্টে গেলাম। সেখানে গিয়ে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য উপভোগ করলাম। সূর্যের আলোয় কাঞ্চনজঙ্ঘা যেন ঝলমল করে উঠল, সবই দেখলাম। তারপর সেখান থেকে আমরা চলে এসেছি লাভা ভিউ পয়েন্টে। এখানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখব। তো আমরা লাভা ভিউ পয়েন্টে চলে এসেছি, নেমেও গেছি গাড়ি থেকে। লাভা ভিউ পয়েন্টের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। পাইন গাছে ভরা, পাইন গাছের দৃশ্য দেখছি।
রাস্তার দুধারে লম্বা পাইন গাছ যেন মনে হচ্ছে আকাশকে স্পর্শ করেছে। সূর্যের আলোক রশ্মি গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। পাহাড় কিংবা সমুদ্র যেখানেই ঘুরতে যাই না কেন আমরা কর্মব্যস্ত জীবনের কথা ভুলে যাই। পাহাড়কে রেখে আর বাড়ি যেতে মন চায় না। কার কার এইরকম হয় কমেন্টে জানাবেন প্লিজ। তারপর লাভা ভিউ পয়েন্ট থেকে লাভা মনেস্ট্রির উদ্দেশ্যে রওনা দেব।
তো আমরা লাভা ভিউ পয়েন্ট থেকে লাভা মনেস্ট্রিতে চলে এসেছি। এবার আমরা লাভা মনেস্ট্রিতে পৌঁছে গেছি। এটা লাভা মনেস্ট্রির গেট, দেখতে পাচ্ছ সবাই। চলো ভেতরে ঢুকি, ভেতরের দিকে যাওয়া যাক।
পশ্চিমবঙ্গের লাভা গ্রামে অবস্থিত কাগু থেকচেন লিং মনেস্ট্রিকে লাভা মঠ বলা হয়। মনেস্ট্রির চারপাশের পরিবেশ মনকে এক অপূর্ব প্রশান্তিতে ভরিয়ে দেয়। মঠের প্রধান মন্দিরে ভগবান বুদ্ধের একটি বিশাল মূর্তি দেখলাম। বুদ্ধের অষ্টাঙ্গিক মার্গ বিভিন্ন স্থানে প্রতিফলিত হয়। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি অধ্যয়ন ও ধ্যান কেন্দ্র। এখানে একটি আবাসিক আশ্রমও আছে। মহান বুদ্ধি সম্পন্ন ভিক্ষুকরা এখানে অধ্যয়ন ও ধ্যানে মগ্ন থাকে। স্থানীয় বৌদ্ধদের দান করা প্রায় চার একর জমির ওপর এই মঠটি স্থাপিত হয়। এটি ধর্মীয় স্থান বলে আমরা এখানে ড্রোন ওড়াতে চাইলেও পারিনি। সকাল সাড়ে পাঁচটা থেকে বিকাল সাড়ে পাঁচটার মধ্যে এই মঠ পরিদর্শন করতে হয়।
এখানে মনেস্ট্রির চারপাশ ঘুরে কয়েকটা ফটো তুলে বুদ্ধমূর্তির সামনে করজোড়ে প্রণাম সেরে আবার চললাম আজকের দিনের জন্য শেষ গন্তব্যস্থল কোলাখাম।
তো আমরা কোলাখামে পৌঁছে গেছি। এটা কোলাখামের হোমস্টে আমাদের।
দেখা হবে পরের কোনো ভিডিওতে। সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
দোতলা হোমস্টের ফার্স্ট ফ্লোরে উঠে এসেছি। ফার্স্ট ফ্লোরে সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট দিয়ে হোমস্টেটা সাজানো, খুবই সুন্দর। হোমস্টের ভেতর দিয়ে, ভেতরে জানলা দিয়ে ভিউটা জাস্ট অসাধারণ, তোমাদেরকে দেখাচ্ছি।